হ্যাঁ, চমৎকার। তিন দিনের মাথায় আমার আইবিএস এর সমস্যাটা একদম পুরোপুরি চলে গেল, একদম একদম চলে গেল।
মিটে গেছে? বাহ, বাহ, বাহ! খুব ভালো। বাহ! বাহ! খুব সুন্দর।
আমি আজকে একটা কথা বলতে চাই, স্যার এত সুন্দর করে শেখান, আমি অনলাইনেও শিখেছি এবং ওনার ফ্ল্যাটে গিয়েও শিখেছি। হ্যাঁ, তা এত আজ পর্যন্ত আমি ওনারও অনেক আগে আমি রেইকি শিখেছি, রেইকি শব্দটা ওনাকে আমি বলেছি যে শিখেছি, কিন্তু তারা যখন আমি অ্যাঞ্জেল সিটি বাড়ি এসেছি বলেছি যে ম্যাডাম এইখানটা এটা কি হবে, তখন বলেছেন ক্লাসে কোথায় ছিলেন, এইভাবে শব্দ আমাকে বলা হয়েছিল। হ্যাঁ, তা ইনি, এনাকে আমি যতবার জিজ্ঞাসা করি কোনো সময় বিরক্তি নেই, এবং ফ্রি ক্লাস কে দেবেন, শেখানো হয়ে গেল তো শেখানো হয়ে গেল, ওনার পকেটে টাকা ঢুকে গেছে, আবার কি। তা আমি, আপনারাও সবাই রয়েছেন, তা আমার দিক থেকে আমি বলবো, আমি এত মানে মাস্টার ডিগ্রি করার পরও আমি বলবো যে আমি এত ভালো একটা মানে স্যার পেয়েছি, আমার থেকে উনি অনেক অনেক ছোট, কিন্তু আমি এত ভালো একটা স্যার পেয়েছি যে আমি কি বলবো, যেগুলো আমি কিচ্ছু জানতাম না, এগুলো তো শিখিনি, হ্যাঁ, কিন্তু এনার মতো মানে ঠান্ডা মস্তিষ্কে কোনো সময় বিরক্ত হন না, হ্যাঁ ঠিক আছে এটা এটা হুম, উনি হয়তো ফোন সব সময় ধরতে পারেন না, কিন্তু হোয়াটসঅ্যাপে বলবেনই বলবেন, উত্তরটা দেবেনই।
নলেজ।
মানে আমি বলবো যে সত্যি thank you জানিয়েও আমার ইউনিভার্সকে যেমন thank you জানাই, স্যারকে শত শত কোটি কোটি প্রণাম জানাই।
একদম, একদম, একদম সত্যি।
হুম, ওনার মতো মানে হবে না। এই যে ফ্রি ক্লাসগুলো কে দেবে, এ বাজারে ফ্রিতে কেউ একটা মানে চকলেটও খাওয়ায় না। হ্যাঁ, উনি তো মানে বিশাল জিনিস দিয়ে দিলেন ফ্রি।
একদম ঠিক কথা। কত কি জানতে পারছি আপনার কাছে ক্লাস করে।
<chuckles>